নমস্কার, জয় মাতারা, জয় গুরুবন্ধ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। আজকে বলবো, যদি মনে করেন যে আপনি ভীষণ ভুগছেন, হয়তো এমন কিছু হয়তো আপনি বাড়িতে করে রেখেছেন, নিজের ভুল ডিসিশনের কারণেও কিন্তু মানুষ কিন্তু ভোগে, এরকমও কিন্তু হয়। যাই হোক, আমি সেই ব্যাপারে যাচ্ছি না। যারা মনে করছেন ভীষণ ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা কি করবেন সেই সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে বলবো। তার আগে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন এবং প্রত্যেকটা ভিডিওর থেকে আপনারা কিন্তু কিছু না কিছু সমাধান কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু একদম বাস্তব কথা আমি তুলে ধরছি, কারণ প্রত্যেকটা বাস্তব নিয়ে বা বিজ্ঞান নিয়ে কিন্তু আমি কথা বলি। আমি বিজ্ঞানের বাইরে কথা বলি না, বাস্তবের বাইরে কথা বলি না। আমার যে কোনো কথা, যে কটা কথা বলি আমি সেই কথার মধ্যে কিন্তু যুক্তি দিয়ে আমি বুঝিয়ে দিতে পারবো যে কেন আমি আপনাদেরকে ভিডিওগুলো দিই বা কেন আপনাদেরকে আমি এই কাজগুলো করতে বলি। প্রত্যেকটা নিয়ম মাফিক তার সঙ্গে কিন্তু মিল থাকবে, তবেই কিন্তু আমাদের জীবনের যে সমস্যাগুলো আছে তবেই কিন্তু আমরা ফেস করতে পারবো। প্রত্যেকটা ভিডিওর সঙ্গে কিন্তু বিজ্ঞান ভিত্তিক সম্বন্ধে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বুঝিয়ে দেওয়া আছে। এই কারণে আমি ভিডিওগুলোকে সবাইকে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান পাবেন, 100% পাবেন সমস্যার সমাধান। প্রত্যেককে বলবো 100% সমস্যার সমাধান পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তা নাহলে কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনারা কিন্তু পাবেন না। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ঠিক আছে, আর এই যে ভিডিওগুলো আপনাদেরকে আমি পৌঁছে দিই, কেন পৌঁছে দিই? আপনারা যাতে সমস্যার থেকে বেরোতে পারেন। বহু মানুষ আছে, বহু মানুষ কিন্তু আমাকে ফোন করছে, ফোন করে বলছে একটা না একটা সমস্যা কিন্তু তাদের আছেই। সেই সমস্যাগুলো হয়তো হালকা পাতলা না, ঠিক আছে, কারণ সমস্যাগুলো কিন্তু প্রত্যেকের সমস্যা কিন্তু ডিপলি সমস্যা। আমি জানি না তারা কি করে এতদিন সেই সমস্যাগুলোকে নিয়ে সমস্যাগুলো ফেলে রেখেছে বা সমস্যাগুলো নিয়ে দীর্ঘদিন ধরে এই সমস্যা নিয়ে কিন্তু বয়ে চলছে। কিন্তু একটা দিন আসবে, সমস্যা দিনের পর দিন থাকতে থাকতে দেখা যায় সেই সমস্যা কিন্তু আর সমাধান করার কোনো রাস্তা থাকে না। তা সেই কারণে বলবো, যদি মনে করেন যে দীর্ঘদিন সমস্যা পড়ে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা অল্প থাকতে আপনারা কিন্তু সমাধান করে নিন। আমি যে ভিডিওগুলো দিই, আমি বলি প্রত্যেককেই বলি সমস্যার সমাধান করে নিন, অল্প থাকতে করে নিন। কারণ প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখে মিস করবেন না, মিস করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। যারা দীর্ঘদিন ধরে সমস্যা ফেস করছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এবং যারা আমার নতুন দর্শক যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো, যারা যেসব মহিলারা আছে, যেসব মহিলারা আছে বা যেসব মানুষ, শুধু মহিলারা বলে না, যে কোনো মানুষ খুব রোগে ভুগছেন, ঠিক আছে, খুব রোগে ভুগছেন, অথচ ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু সেইভাবে আপনি একদম রিল্যাক্সে কিন্তু সুস্থ হতে পারছেন না। তা রিল্যাক্সে যদি সুস্থ না হতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো কর্মকে আপনি ধরে রাখতে পারবেন না, বা আস্তে আস্তে দিন দিন কিন্তু আপনার মানসিকতাটা কিন্তু খুব নেগেটিভ হয়ে যাবে, বা আপনার মধ্যে এরকম মনে হবে যে মনে হয় আমি কিছু আর করতে পারবো না। কিন্তু এরকম না, কিছু জিনিস বলবো যেটা করলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। সবাই যারা যারা রোগে ভুগছেন আপনারা কি করবেন, প্রত্যেকে করবেন, যারা যারা রোগে ভুগছেন, এখানে পুরুষ মহিলা বলে কোনো কথা না, ছোট বড় বাচ্চা বুড়ো বন্ধু বান্ধব যারা রোগে ভুগছেন তারা এই উপায়টা অবশ্যই করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, আপনাদের বাড়িতে সবার হয়তো সব বাড়িতে তুলসী গাছ আছে, ঠিক আছে, সেটা টপে হোক বা উঠানে হোক, ব্যালকনিতে হোক, যেখানে হোক তুলসী গাছ কিন্তু বাঙালি বাড়িতে অবশ্যই আছে। আচ্ছা, যদি আপনাদের বাঙালি বাড়িতে তুলসী গাছ থাকে, তা সত্ত্বেও মনে করছেন যদি আপনারা ভুগছেন, ঠিক আছে, তাও সুস্থ হতে পারছেন না কিছুতেই, রোগ আপনাদের রোগ কিন্তু ছেকে ধরছে, দিন দিন যেন আপনাদের শরীরটা কমজোরি দিচ্ছে, দিন দিন যেন আপনাদের কর্মক্ষমতা কমে যাচ্ছে। যাদের যাদের কর্মক্ষমতা কমে যাচ্ছে, রোগে ধরছে, প্রতিদিন ওষুধ খেতে হচ্ছে, রোগ কিছুতেই সুস্থ হতে পারছেন না, ঠিক আছে, বেলুড়ে চিকিৎসা করছেন বা কলকাতা শহরে চিকিৎসা করছেন বা যেখানেই চিকিৎসা করুন না কেন, আমি বলবো তার সত্ত্বেও একটা উপায় শুধু করুন। এই উপায়টা করে কিন্তু আপনারা যে কোনো রোগের থেকে কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবেন। সেটি কি করবেন, আপনাদের ধরুন পূব দিকে কোনো তুলসী গাছ আছে বা উত্তর দিকে বা দক্ষিণ দিকে ধরুন তুলসী গাছ আছে, ঠিক আছে, সেই তুলসী গাছটা যদি টপে হয় তাহলে সেই টপটাকে নিয়ে শুধু পশ্চিম দিকে রেখে দিন, আপনার বাড়ির পশ্চিম দিকে শুধু টপটা রেখে দিন। আর যদি মনে করেন টপ নেই, তাহলে পূব দিকের থেকে কোনো গাছ যদি তুলসী গাছ থেকে থাকে তাহলে সেই গাছটা নিয়ে পশ্চিম দিকে রেখে দিন। যদি মনে করেন আপনার বাড়িতে কোনো তুলসী গাছ নেই বা ব্যালকনিতে তুলসী গাছ আছে, তাহলে সেই তুলসী গাছটাকে নিয়ে আপনি একদম ডাইরেক্ট পশ্চিম দিকে কোনো একটা জায়গায় রেখে দিন। যদি বাড়িতে মাটি না থাকে, যদি মাটি থাকে তাহলে একটু মাটিটা খুঁড়ে নিয়ে জল দিয়ে তার মধ্যে তুলসী গাছটা বসান।
আর যদি মনে করেন যে মাটি নেই আমার বাড়িতে, সারা জায়গায় পাকা করা, সেই জায়গাগুলো একটু টবের মধ্যে মাটি নিন, নিয়ে পূব দিকে আছে থাকুক, কিন্তু আমি বলবো পশ্চিম দিকে একটু টবের মধ্যে মাটি নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়ে তুলসী গাছটিকে ঠিক শনিবার দিন করবেন এই উপায়টি। এই গাছটিকে নিয়ে পশ্চিম দিকে বসিয়ে দিন। শুধু দেখুন আপনার বাড়িতে যারা যারা অসুস্থ আছে তারা দেখবেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং কাজকর্ম সব করতে পারবে। তারা কিন্তু বিছনায় শুয়ে থাকবে না বা বসে থাকবে না, তারা কিন্তু বাড়ির থেকে বেরোবে, কর্ম করার জন্য কিন্তু তারা এগিয়ে যাবে। কর্ম করার মানসিকতা তৈরি হবে এবং কর্ম করার জন্য তারা কিন্তু কনফিডেন্সটাও তৈরি হবে। কারণ বিজ্ঞান মতে কিন্তু আমরা বলবো তুলসী গাছ কিন্তু পশ্চিম দিকে রাখা উচিত, সবাইকে বলবো। কিন্তু এর পিছনে কোনো কারণ আছে নিশ্চয়ই। আপনারা অনেক সময় শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন তুলসী গাছকে পূর্ব দিকে রেখে জল ঢাললে কিন্তু অনেক মনোবাসনা পূর্ণ হয়। এটা তো অবশ্যই আছে, আমি এটাকে মিথ্যা বলবো না, অবশ্যই রাখবেন। কিন্তু এটা কিন্তু মানে বৈদিক শাস্ত্র হিসাবে কিন্তু তুলসী গাছকে আমরা পশ্চিম দিকে বসাতেই পারি, কারণ তুলসী গাছ হচ্ছে আমাদের শনির আওতায় পড়ে তুলসী গাছ, ঠিক আছে? দেখবেন শনি মন্দিরে বা বড় ঠাকুরের মন্দিরে দেখবেন তুলসী গাছ থাকে, আর সেই শনি মন্দির কিন্তু দেখবেন প্রত্যেক শনিবার কিন্তু সেখানে বড় ঠাকুরের পুজো হয়, ঠিক আছে? আর বড় ঠাকুরের পুজোতে তো অবশ্যই তুলসী ব্যবহার হয়, তাও জানেন। যাই হোক, এই তুলসী গাছ কিন্তু বিজ্ঞান অনুযায়ী আমরা পশ্চিম দিকে আমাদের লাগানো উচিত, কিন্তু এখন সবাই পূব দিকে লাগাচ্ছে, দক্ষিণ দিকে লাগাচ্ছে, যেখানে উত্তর দিকে লাগাচ্ছে, সব দিকে লাগিয়ে দিচ্ছে। কিন্তু অবশ্যই পূব দিকে লাগান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পশ্চিম দিকে লাগাবেন কখন? যখন আপনি খুব রোগে ভুগছেন, ঠিক আছে? অবশ্যই লাগাবেন, ঠিক আছে? আর এই তুলসী গাছে কখনোই রবিবার জল দেবেন না, মঙ্গলবার জল দেবেন না। যদি রবিবার আর মঙ্গলবার জল দেন তুলসী গাছে কিন্তু, তাহলে কিন্তু আপনি মনে করবেন আপনার জীবনের সমস্যা কিন্তু আপনি নিজে তৈরি করছেন, কেউ না, ঠিক আছে? রবিবার দিন তুলসী গাছ ছোবেন না, রবিবার দিন তুলসী পাতা ছিঁড়বেন না, রবিবার দিন তুলসী গাছে জল দেবেন না, ভুলেও দেবেন না, বাড়ির সবাইকে বারণ করে দেবেন। রবিবার দিন যেন তুলসী গাছ কেউ টাচ না করে, মঙ্গলবার দিন কেউ যেন তুলসী গাছ জল না দেয়। এই দুটো জিনিস একটু বিজ্ঞান শাস্ত্র অনুযায়ী কিন্তু আমরা এগুলোকে মেনে থাকি, আপনারাও মানবেন, ঠিক আছে? অবশ্যই করবেন। দেখবেন আপনি শুধু পশ্চিম দিকে একটি তুলসী গাছ বাজার থেকে কিনে এনে একটু টব করে টবে বসিয়ে আপনি পশ্চিম দেয়ালে বসিয়ে দিন। যদি ব্যালকনি থাকে ব্যালকনির পশ্চিম দিকে দিন, ঘর থাকে ঘরের পশ্চিম দিকে রাখুন, যেখানেই ঠাকুর ঘরে যদি রাখেন তাহলেও পশ্চিম দিকে রাখুন। দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন, ঠিক আছে? আপনার রোগ কিন্তু কোনো মারাত্মক রোগ কিন্তু আপনাকে বিছানায় ফেলবে না, বা কোনো মারাত্মক রোগে যদি আপনি পড়েন ট্রিটমেন্ট করছেন করুন, কিন্তু আমি বলবো পশ্চিম দিকে তুলসী গাছ রাখুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবেন, ঠিক আছে? অবশ্যই করবেন, সবাইকে জানিয়ে দেবেন যাতে সবাই ভালো থাকতে পারে, আপনিও ভালো থাকুন, সবাইকে ভালো থাকার একটি সুযোগ করে দিন। কারণ ভগবান কিন্তু একটা কথা বলে, যদি আমরা কাউকে অন্তত একটু আমরা সাহায্য করতে পারি, তাই না? বিশেষ করে তার যে কোনো কষ্টতেই হোক না কেন তাকে যদি আমরা একটু সাহায্য করতে পারি, আমার মনে হয় এটা হচ্ছে সবচেয়ে বড় আশীর্বাদ, তাই না? অবশ্যই লোকের পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন, মানুষকে সাহায্য করে যাবেন, মানুষকে হেল্প করে যাবেন, নিজেও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।